হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করবো Srijit মুখোপাধ্যায় পরিচালিত এবং দেব অভিনীত আপকামিং বাংলা সিনেমা তাদের দুর্গাপুজো রিলিজ TEKKA teaser Review। টিজারটা খানিকক্ষণ আগে মেকারদের তরফ থেকে অফিসিয়ালি ড্রপ করা হয়েছে। এখন কেমন হলো এই টিজার, এই টিজারটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। দেখুন, টিজার দেখে গল্প সম্পর্কে পরিষ্কার ধারণা করতে পারা যাচ্ছে এখানে দেবের যে চরিত্র, সে পঁয়ত্রিশ চল্লিশ বছরের একটা লোক যে প্রচণ্ডই গরিব এবং যে কারণে সে একটা বাচ্চা মেয়েকে স্কুলের থেকে কিডন্যাপ করে নিচ্ছে। প্রাথমিকভাবে সেরকমটাই কিন্তু অনুমান করা হচ্ছে, যদিও আমরা সকলেই জানি যে এর পেছনে সম্পূর্ণ অন্যই একটা কাহিনী থাকবে। দেবের চরিত্রের অবশ্যই একটা পার্সপেক্টিভ থাকবে। এই ধরনের হস্টেজ থ্রিলার ছবি আমরা আগে থেকেই জানতাম TEKKA একটা হস্টেজ থ্রিলার ছবি হবে এবং এই ধরনের ছবি আমরা এর আগে প্রচুর দেখেছি। আ ওয়েডনেসডে হোক কিংবা ইয়ামি গৌতমের থার্সডে ছবিটা হোক, এছাড়াও মাদারি বলে একটা ছবি ছিল ইরফান খানের, সেই ছবিগুলোর থেকে এই ছবিটা কোথায় গিয়ে আলাদা হয় সেটাই দেখবার মতন ব্যাপার হবে। এই টেমপ্লেটের গল্প কিন্তু আমরা অলরেডি দেখে ফেলেছি, টিজার দেখে অন্ততপক্ষে সেরকমটা মনে হচ্ছে। এখন একই গল্পে হাজারবার কাজ হতে পারে, হাজারবার ভালো কাজ হতে পারে, যদি সেম সাবজেক্টটাকে ডিরেক্টর ভালোভাবে হ্যান্ডেল করেন। এখন সেটা ডিরেক্টর করেছেন কি করেননি সেটা আমরা হলে গিয়ে বুঝতে পারবো। টিজারটার কথা যদি পার্টিকুলারলি বলি, খুবই ভালো টিজার হয়েছে, দারুণ একটা টিজার হয়েছে, কম্প্যাক্ট টিজার হয়েছে। টিজারটা মজা দিতে পারে, টিজারটার মধ্যে ব্যাকগ্রাউন্ড মিউজিক দুর্দান্ত লাগছে। এখানে দেবের পারফরমেন্স রিয়েলি ভালো, রিয়েলি ভালো। এই টিজারটার মধ্যে বেশ কিছু জায়গা রয়েছে যেখানে কিন্তু বোঝা যাচ্ছে যে দেব ফাটিয়ে কাজ করেছে। Srijit মুখোপাধ্যায় একজন এমন পরিচালক যে নোন ফর অ্যাক্টারদের থেকে ভালো পারফরমেন্স বের করে আনা, এবং TEKKA-র ক্ষেত্রে দেবের ক্ষেত্রেও যে সেই জিনিসটা Srijit মুখোপাধ্যায় করবেন সেটার ব্যাপারে মোটামুটি আমি নিশ্চিত ছিলাম। এবং বিভিন্ন সাক্ষাৎকারে Srijit মুখোপাধ্যায় একটা কথা বলেছেন এবং TEKKA-র অন্যান্য শিল্পীদেরকেও বিভিন্ন ক্ষেত্রে দেবের ব্যাপারে একটা কথা বলতে শোনা গেছে যে এই ছবিতে দেব খুব ভালো পারফরমেন্স দিয়েছে। স্বস্তিকার সম্ভবত এই ধরনের একটা স্টেটমেন্ট ছিল এবং সেটা কিন্তু সেটা ঝলক কিন্তু এই টিজারের মধ্যে সত্যিকারে দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে যেখানে দেব চেঁচাচ্ছে সেই জায়গাগুলোতে কিংবা গরিবকে নিয়ে যে ডায়লগসগুলো দেবকে দেয়া হয়েছে, Srijit মুখোপাধ্যায় এমনিতেই নোন ফর গুড ডায়লগস, এবং দেব যখন সেই ডায়লগগুলো আমরা ভয়েস ওভারে শুনতে পাচ্ছি সেখানে মানে দেখুন ডায়লগ ডেলিভারিও কিন্তু একটা অ্যাক্টিংয়ের পার্ট, সেখানেও কিন্তু একটা অভিনয় রয়েছে। সেই ডায়লগ ডেলিভারিটা, সেই ভয়েস ওভারটা রিয়েলি ইম্প্যাক্টফুল। সেটার মধ্যে একটা আবেগ রয়েছে, যে আবেগটা কোথাও একটা যেন একটা গরিব চরিত্রই বলছে বলে মনে হচ্ছে। তো সেই জায়গাগুলো কিন্তু রিয়েলি টাচ করতে পারে। তার সঙ্গে সঙ্গে রুক্মিণী, রুক্মিণীর পারফরমেন্সও কিন্তু বেশ ভালো। একটা পার্টিকুলার জায়গা রয়েছে দেখবেন যেখানে দেবও চেঁচাচ্ছে এবং রুক্মিণীও চেঁচাচ্ছে, সেই জায়গাটা মানে অ্যাকচুয়ালি গোটা টিজারটাই বিশেষ করে শেষ ভাগটা যেভাবে এডিট করা হয়েছে দেখতে দুর্দান্ত লাগে। তো রুক্মিণীর থেকেও একটা ভালো পারফরমেন্স পেতে চলেছি আফটার বুমেরাং, এটা আশা রাখা যেতে পারে। যখন এই মাল শব্দটা আসবে দেখবেন রুক্মিণীর রিয়াকশনটা দেখবেন মাল এরকমভাবে ঘাটটা সে সামান্য এগোয়, মানে এটা Srijit মুখার্জির ইন্টারভিউ, তার বডি ল্যাঙ্গুয়েজ যারা প্রচণ্ড ভালোভাবে ফলো করেছেন, এটা কিন্তু Srijit মুখোপাধ্যায়েরই কোথাও একটা যেন রিয়াকশন। মানে Srijit মুখোপাধ্যায় হয়তো টেকের আগে দেখিয়ে দিয়েছে রুক্মিণীকে যে এই এই পার্টিকুলার জায়গাটাতে অভিনয় আমি এরকম চাইছি, কারণ Srijit মুখোপাধ্যায়ের ওটা ইনস্টিংক্ট, এবং সেই জিনিসটাই হয়তো রুক্মিণী ডেলিভার করছে অন স্ক্রিন। ওই জায়গাটা পার্টিকুলারলি দেখে আমার সেরকমটাই মনে হয়েছে। আইকনিক সৃজিতীয় ড্রোনের ব্যবহার আমরা দেখতে পাচ্ছি এই টিজারের একদম শুরুর দিকে, এবং স্বস্তিকা মুখোপাধ্যায়কে আমরা সামান্যই দেখতে পাচ্ছি টিজারের মধ্যে। যেখানে যেখানে তাকে দেখতে পাওয়া যাচ্ছে পারফরমেন্স তার ভালো। দেখুন, একজন স্ট্রং অভিনেত্রী, পারফরমেন্স তার ছবির মধ্যেও ভালো হবে এই আশা আমরা রাখতে পারি। তবে তাকে নিয়ে এখনও কথা বলবার সময় আসেনি সত্যি বলতে, কারণ টিজারের মধ্যে তাকে সামান্য দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে টোটা রায়চৌধুরী কিংবা পরাণ বন্দ্যোপাধ্যায় কিংবা নীল, তাদেরকে তো খুবই কম দেখতে পাওয়া যাচ্ছে সত্যি বলতে। তবে পরাণ বন্দ্যোপাধ্যায়ের ক্যারেক্টারটাকে আমার মনে হলো না যে সে অ্যান্টাগনিস্ট হবে। অনেক সময় মন কিছু কথা বলে, তো মন যেটা বলছে সেটা বলছি, যুক্তি নেই কোনো, কারণ টিজারের মধ্যে বুঝতেই পারছেন কিচ্ছু এমন দেখানো হয়নি যেটা থেকে আপনি প্রেডিক্ট করতে পারবেন যে কে আসলে অ্যান্টাগনিস্ট। কিন্তু সামহাউ সামহাউ আমার মনে হচ্ছে এখানে টোটা অ্যান্টাগনিস্ট হতে চলেছে। টিজারের একদম এন্ডে স্বস্তিকার যে সংলাপটা রয়েছে সেটা মিস্টেরিয়াস ক্যারেক্টারটার প্রতি একটা সন্দেহ জন্মাচ্ছে যে সেও কি ওয়ান অফ অ্যান্টাগনিস্ট, মানে হতেই পারে, সম্ভব সব কিছুই, বাচ্চা মেয়েটার মাস তাই বলে সে হতে পারে না, এরকম কিন্তু ধরে নেওয়ার কোনো কারণ নেই। দেখা যাক, বাকিটা আমরা ছবিটা দেখলে বুঝতে পারবো। এবং এখানে চাকরি দুর্নীতি ছবির বিষয়বস্তু হতে পারে, এরকমটাও আপডেটস রয়েছে। তো সেইটা কতটা বড় এক্স ফ্যাক্টর হতে পারে ছবিটার জন্য, কারণ সেটা কোথাও একটা রেলিভেন্ট টপিক্সের মধ্যে চলে আসছে, মানে যেগুলো আর কি বাঙালি এই মুহূর্তে দেখতে চাইবে একটা বড় পর্দা একটা ছবিতে, যেখানে একজন সুপারস্টার অভিনয় করছে বাংলার, ডেফিনেটলি অডিয়েন্স দেখতে চাইবে। তো সেটা কতটা বড় এক্স ফ্যাক্টর হয় সেটা দেখবার মতন ব্যাপার হবে। যদিও সেটা কিন্তু কোথাও একটা ওয়ার্ড অফ মাউথের উপরে ডিপেন্ড করে, মানে সেটা ডেফিনেটলি অডিয়েন্সকে টিজারের মধ্যে ট্রেলারের মধ্যে দেখিয়ে দেওয়া হবে না, যদি ছবির মধ্যে থেকেও থাকে সেটা অডিয়েন্স হলে গিয়ে বুঝতে পারবে। তো কতটা শখ সেটা দিতে পারছে অডিয়েন্সকে তার উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করছে, কারণ যদি একবার সেই জায়গায় কানেক্ট করে যায় ছবিটা, তাহলে কিন্তু ডেফিনেটলি এই ছবিটাকে মানুষ হল ভরিয়ে দেখবে পুজোর সময়। এটা ছিল আমার মতামত এই টিজার সম্পর্কে। আপনাদের কি মতামত, টিজারটা আপনাদের কীরকম কি লেগেছে ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।